আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ ব্যাংক নতুন নির্দেশনা জারি করেছে, কাটা ছেঁড়া পোড়া এই যে টাকা পয়সাগুলো আমাদের আছে এগুলো বিষয়। এখন একটা টাকা পয়সা কতটুকু কাটা ছেঁড়া হইলে কিভাবে আমরা পাবো এই রিলেটেড পাঁচটা নিয়ম জেনে রাখুন, আপনার অবশ্যই জানতে হবে। নাম্বার 1, যদি আপনার টাকাটা যেই 100%-এর মধ্যে 90% বিদ্যমান থাকে তাহলে আপনি 100 টাকা 100 টাকাই পাবেন, ব্যাংক এক টাকাও কাটতে পারবে না। এটা হচ্ছে 1 নাম্বার থাম্ব রুল। 2 নাম্বার চলে আসি, যদি আপনার টাকাটা 75% থেকে নিয়ে তার উপরের অংশ বিদ্যমান থাকে তাহলে আপনি 75% মানে 100 টাকায় 75 টাকা পাবেন। 3 নাম্বার যে রুলটা সেটা হচ্ছে যদি আপনার টাকাটা 51%-এর বেশি, 51 থেকে আপনার 75 পর্যন্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যেটা পাবেন 50% আপনি পাবেন, অর্থাৎ 100 টাকায় 50 টাকা পাবেন। 4 নাম্বার যেটা রুল, যদি আপনার এই যে 51%-এ কমে টাকা থাকে এক টাকাও পাবেন না, এটা জিরো, এটার কোনো দাম নাই। আরেকটা থাম্ব রুল হচ্ছে টাকাটা অনেক খণ্ডে বিভক্ত হয়েছে, দুই দিক থেকে নাম্বার যেগুলাতে আছে সেটা বিদ্যমান আছে, টোটালটা একসাথে করলে 60% পর্যন্ত টাকাটা বিদ্যমান, তাহলেও আপনি 50% পাবেন। এই পাঁচটা রুল অবশ্যই মনে রাখবেন। আর বাংলাদেশের প্রতিটা তফসিলি ব্যাংকে এই কাটা ছেঁড়া পোড়া টাকা নেওয়ার জন্য বাধ্যবাধকতা আছে। ব্যাংকগুলো যদি না নেয়, প্রতিটা ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের কমপ্লেইন সেল আছে, সেখানে কমপ্লেইন করবেন। যদি এই টাকার পরিমাণ নিয়ে আপনার কোনো আপত্তি থাকে আপনি আগামী 3 মাসে আপিল দায়ের করতে পারবেন। তো আশা করি বিনিয়োগ related, real estate related, money management related আমাদের ভিডিওগুলো আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।